মহাপরিচালক র্যাব ফোর্সেস এর পক্ষ থেকে র্যাব ৭ চট্টগ্রাম কর্তৃক চট্টগ্রাম মহানগরীর বিভিন্ন এলাকায় শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ। মহাপরিচালক র্যাব ফোর্সেস এর সুযোগ্য দিক নির্দেশনায় র্যাব প্রতিনিয়ত মানবিক কর্মকাণ্ড পরিচালনার মাধ্যমে সমাজ কল্যাণে অবদান রেখেই চলছে। দুর্যোগে দুঃসময়ে জনগণের পাশে আছে র্যাব ফোর্সেস। শুধু সন্ত্রাস দমনই নয়, জনসেবামূলক কাজেও এগিয়ে আছে র্যাব। তাই অন্যান্য বছরের মতো এই শীতেও চট্টগ্রাম মহানগরীর বিভিন্ন স্থানে শীতার্ত অসহায় দুস্থ মানুষের মাঝে দাঁড়িয়েছে র্যাব ফোর্সেস। এরই ধারাবাহিকতায় অদ্য ৬ জানুয়ারি মহাপরিচালক র্যাব ফোর্সেস এর দিক নির্দেশনায় র্যাব ৭ চট্টগ্রামের অধিনায়ক এর পক্ষ থেকে মহানগরীর বন্দর, পতেঙ্গা, আগ্রাবাদ, টাইগার পাস এবং ডিসি হিল সহ বিভিন্ন এলাকায় শীতার্ত অসহায় মানুষের মাঝে ১৫০টি শীতবস্ত্র বিতরণ করেন। উপ অধিনায়ক মেজর মোহাম্মদ সানরিয়া চৌধুরী বিপিএম সেবা। শীতবস্ত্র পেয়ে অসহায় দুস্থ লোকজন র্যাবের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। র্যাব ফোর্সের জনস্বার্থে জনগণের সেবা করার জন্য সর্বদা নিয়োজিত এবং ভবিষ্যতে এ ধরনের জনকল্যাণমূলক কাজ অব্যাহত থাকবে বলে জানান। এ সময় আরও উপস্থিত ছিলেন র্যাব ৭ চট্টগ্রামের লেফটেন্যান্ট কমান্ডার মোহাম্মদ তাওহিদুল ইসলাম।